আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আজকে খাস্তা খাস্তা মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের এই মজাদার নাস্তাটা ভীষণ মজাদার হয়, কিন্তু এই নাস্তাটা বানানো একেবারেই সহজ। এটা বানাতে গেলে কোনো রকমের চাউলের গুঁড়ার দরকার হবে না। এটা বানানো একেবারেই সহজ। এটা বানানোর জন্য জাস্ট ময়দা কিনে এনে বানালেই হয়ে যাবে। এতটাই সহজ এই রেসিপিটা। তবে আজকের রেসিপিটা আমি যেভাবে বানিয়েছি আপনারাও কিন্তু ঠিক সেইভাবে বানিয়ে খেতে পারবেন খুব সহজে। এই নাস্তা বানানো কিন্তু একেবারেই সহজ। আর দেখতে দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। এত সুন্দর একটা নাস্তা কিভাবে বানালাম, তো চলুন সেই রেসিপিটা আপনাদের মাঝে শেয়ার করি। আর এই নাস্তার রেসিপিটা কিন্তু প্লিজ স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না, ঠিক আছে? তো প্রথমে আমি একটা ডিমের কুসুম নিয়েছি, তার সাথে দিয়ে দিলাম একশো গ্রামের মতো রান্নার যে সয়াবিন তেল আছে সেটা, আর সামান্য একটুখানি লবণ, আর এর সাথে দিয়ে দিলাম দুই দুই টেবিল চামচ পরিমাণ টক দই। আর টক দই দেওয়ার সাথে সাথে দিয়ে দিলাম এক চা এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। তো এগুলো সব একসাথে ভালো করে এখন মিশিয়ে নিব। এই কাজটা একটু ধীরে সুস্থেই করে নিতে হবে, এগুলো একটু মিশিয়ে নিলে ভালো হয়। তো একটু মেশানোর জন্য দুই মিনিট সময় লেগেছিল আমার। তারপরে আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে এর সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এক চা চামচের থেকে সামান্য একটু কম হতে পারে, এটা কোনো ব্যাপার না। তো এরকম একটু কম হলে কোনো সমস্যা হবে না। আর একটুখানি ভিনেগার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আর এর সাথে দিয়ে দিব তিনশো গ্রাম পরিমাণ ময়দা। তো ময়দাটাকে দিয়ে একসাথে এখন আবার নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যখন মেশানো হয়ে যাবে তখন আবার হাত দিয়ে ভালো করে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটাকে তৈরি করে আমি ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপরে আমি এটা দিয়ে লেচি কেটে নিয়েছি। দেখুন এই যে এইটুকু করে ছোট ছোট করে কয়েকটা লেচি কেটে নিয়েছি। তারপরে এই লেচিটাকে হাত দিয়ে আবারও ভালো করে একটু ডলে নিয়েছি। তারপরে একটুখানি কর্নফ্লাওয়ার ছিটিয়ে নিলাম উপরে। তারপরে কর্নফ্লাওয়ারটাকে দিয়ে একটা বেলনির সাহায্যে একটা ছোট সাইজের রুটি বানিয়ে নিব। খুব বেশি বড় করব না, একদমই ছোট করে বানিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এইরকম সাইজ করে আমি বাকিগুলোও বানিয়ে নিব। তো এটাকে আরেকটু বড় করে নিব, সামান্য একটু বড় করে তারপরে এটাকে সাইডে রেখে দিব। আর ঠিক এই এইটা যেই সাইজ করে বানাবো ঠিক একই সাইজের সব বাকিগুলোও বানিয়ে নিতে হবে। আর এই রুটিটা মানে যে একই সাইজ করে বানাতে হবে এই জন্য এটার মধ্যে অনেকগুলো লেয়ার তৈরি হবে। লেয়ারগুলো তৈরি করার জন্য ছোট ছোট করে রুটিগুলো অবশ্যই বানিয়ে নিতে হবে। তো আমি সবগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিলাম। এখন একটা নিয়েছি, নিয়ে এর মধ্যে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তো কর্নফ্লাওয়ারটা কিন্তু প্রতিটা ভাজে ভাজে দিতে হবে, এটা কিন্তু একদমই মানে দিতেই হবে, মাস্ট বি, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। তারপরে কর্নফ্লাওয়ার দেওয়ার পরে একটা রুটি এনে উপরে বিছিয়ে দিলাম। তারপরে আবারও একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে আবারও এটার উপরে আরও একটা রুটি এনে বিছিয়ে দিব। ঠিক একইভাবে সবগুলো রুটি আমি একে একে বিছিয়ে নিব। তো সবগুলো রুটি বিছিয়ে নেওয়ার পরে এখন লাস্টেরটা বাকি আছে, এটাও আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো লাস্টেরটা দিয়ে দিয়ে হাত দিয়ে কিন্তু চেপে চেপে একটু বড় করে নিতে হবে, নয়তো বা রুটিটা আর কি এই ছোট বড় হতে পারে রুটিগুলো, সেই জন্য। আর এভাবে একটু একটু করে মাঝখানে চেপে চেপে জাস্ট একটু বসিয়ে নিলাম। এখন আর নড়াচড়া করবে না, সুন্দরভাবে রুটিটা বড় হয়ে যাবে। এইভাবে করে আমি যতটা সম্ভব বড় করে নিব, একদমই পাতলা করা যাবে না, মানে এটা যতটুকু আছে তার চার ভাগের এক ভাগ পরিমাণ মোটা থাকবে, ঠিক ওই রকম করে বড় করে নিতে হবে। তো এখন এটাকে আমি যতটা সম্ভব বড় করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এই যে দেখুন, বড় করার পরে এখন আমি একটা সাইড থেকে ঠিক এইভাবে করে বটে বটে রোলের মতো করে নিব, একটু টাইট করে। এটা কিন্তু ঢিল করে বানানো যাবে না, একটু টাইট করেই বটে নিতে হবে এই রোলটাকে। তো আপনারা কিন্তু এটা দেখেই বুঝে নেবেন, আসলে এটা বলে বোঝানোর কিছু নাই, জাস্ট দেখে দেখেই সে বুঝে নিতে হবে আমি কি করে এই কাজটা করছি। তো এখন যখন এটা বটে নেওয়া হয়ে গেছে, একটুখানি পানি হাতে লাগিয়ে নিয়ে জাস্ট এই উপর এই সাইডটাতে লাগিয়ে দিব, যাতে করে আঠার কাজ করে, এভাবে করে লেগে থাকে। আর এইভাবে করে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। তারপরে আমি এটাকে কেটে নিব। তো কেটে নেওয়ার সময় মানে এই যে এক আঙ্গুল পরিমাণ করে মোটা করে কাটতে হবে, একদম চিকন করে কাটলে কিন্তু হবে না, একটু মোটা করেই কেটে নিতে হবে। তো এটা আমি এই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আসলে কতটুকু মোটা করে আমি কেটে নিচ্ছি। ঠিক এইভাবে করে সবগুলোকে আমি কেটে নিব অফ ক্যামেরায়। বাকিগুলো আমি কেটে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো কেটে নেওয়ার পরে এখন এই যে বিদেশিরা তো এটার মধ্যে বাদাম দিয়ে বানায়, তো আমি সেই জন্য কিছু বাদাম নিয়েছি। বাদামটাকে নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখন একটা রুটি বানিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এই যে যেটা নাকি মাথাটা খুলে যাচ্ছিল সেটা নিচে দিয়ে চাপ দিয়ে লাগিয়ে রাখলাম। এরপরে এখন এটাকে আলতো হাতে চেপে চেপে মানে বেলনির সাহায্যে এই যে আমি কিভাবে করে কাজটা করে নিচ্ছি সেটা আপনারা কিন্তু দেখেই বুঝে নেবেন। আসলে এটা কিন্তু বলে বোঝানোর কিছু নেই। আর এমনভাবে বেলনি দিয়ে বেলতে হবে যাতে লেয়ারগুলো খুলে না আসে, ঠিক আছে?
তো এই যে এরকম একটু লম্বা করে বানিয়ে নিলাম। তারপরে এক চামচ বাদাম দিয়ে দিলাম। আর বাদাম দেওয়ার পরে আরও এক চামচ নারকেল দিয়ে দিলাম। আর এগুলো আপনারা চাইলে কিন্তু চিনি দিয়ে জাল করে তারপরেও বানাতে পারেন। তো আমি আর কি আজকে বিদেশি স্টাইলেই বানালাম, সেই জন্য বিদেশিরা যেভাবে করে সেটা করেছি। তবে আমার কাছে বেশি ভালো লাগে আমি যে নারকেল খেজুরের গুড় দিয়ে নারকেলটাকে জাল করে নিয়ে পাক দিয়ে সেটা দেই, সেটাই বেশি মজাদার হয় আমার কাছে। তো আজকে এভাবে বানিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, বিদেশিরা এরকম নারকেল দিয়ে মানে বাদাম দিয়ে বানায় সেজন্য বানালাম। তো ওরা আর কি অন্য ধরনের একটা বাদাম দেয়, তো সেটা আমার কাছে ছিল না, তাই আমি এই বাদামটা দিয়েই করলাম। এটা হচ্ছে মান্দেল্লা বাদাম, তো কাঠবাদাম বলে বাংলাদেশে, সেটা দিয়ে আর কি করে নিলাম। আর এই বাদামটা মার্কেটে এরকম কিনতেই পাওয়া যায়, ছোট ছোট পাতলা করে কেটে রাখা, সেটাই আমি কিনে এনেছি। তার সাথে আমি একটু নারকেল সাথে দিয়ে দিলাম, এতে করে বেশি টেস্ট লাগবে এই আর কি। তো এখন এই যে এইভাবে করে একটা ভাঁজ দিয়ে তারপরে আলতো হাতে একটু প্রেস করে নিব, খুব বেশি চাপাচাপি করার কোনো দরকার নেই। যেহেতু এটা আমরা আজকে ওভেনে বানাবো, ওভেনে বানাতে গেলে সাইডগুলো আর ডিজাইন করার কোনো দরকার নেই। এটা এখন জাস্ট এভাবে করে ট্রের মধ্যে সাজিয়ে রাখতে হবে। তো এই যে দেখুন আমি একে একে ছয়টা বানিয়ে নিলাম। এখন এর মধ্যে একটু ঘি ব্রাশ করে দিব। ঘিটাকে ব্রাশ করে দিয়ে ওভেনে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে খুবই সুন্দরভাবে। তো এই যে দেখুন ঘিটাকে আমি একটু বেশি বেশি করেই ভরিয়ে দিচ্ছি, যাতে করে খুবই ক্রিস্পি হয় ভাজার পরে। ওভেনে যখন কুক হবে এটা, এই এই কাজটা কিন্তু ধীরে সুস্থেই করে নিতে হবে। আর এই যে দেখুন তাড়াহুড়ার কিছু নেই, ঠিক এইভাবে করে ব্রাশের সাহায্যে সুন্দরভাবে আমরা লাগিয়ে নিলাম। এখন এটাকে আমরা ওভেনে দিয়ে দিব একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায়। তিরিশ মিনিট সময় লেগেছিল আমার এটাকে বেক করতে। তো এই যে আমি দিয়ে দিয়েছি ওভেনে, এটা হতে থাক। তো যখন নাকি পনেরো মিনিট হয়েছে তখন আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম আর কি। আর এখানে আমি একটা পাত্রের মধ্যে কিছু চিনি শিরা করে নিয়েছি। দুই কাপ চিনির সাথে হাফ কাপের থেকে একটু বেশি পানি দিয়ে শিরাটা বানিয়ে নিয়েছি। যখন আমাদের এটা তিরিশ মিনিট পরে হয়ে গেছে, সেটা একটু বের করতে লেট হয়েছিল, তাই একটু বেশি কালার চলে এসেছে। তারপর তারপরও কোনো সমস্যা হয়নি। এভাবে করে তুলে নিয়ে জাস্ট গরম অবস্থায় আমি শিরাগুলো ঢেলে ঢেলে দিয়ে দিচ্ছি। এভাবে করে দিয়ে দুই তিন মিনিট এই শিরার মধ্যে রেখে দিব আমরা। এতে করে ভিতরে যে বাদামগুলো দিয়েছি সেই বাদামের মধ্যেও মিষ্টিটা প্রবেশ করবে, খেতে ভালো লাগবে সেজন্য। আর এখন বাকিগুলো আমি ঠিক একইভাবে বানিয়ে নিয়েছি। তো এই যে সেগুলো আর দেখালাম না, সেগুলো এই যে দেখুন বানানোর পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি একটু বাদাম দিয়েও ডেকোরেশন করে নিব। তো এই যে দেখুন বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আর যাদের কাছে নাকি এই কি বলে এটাকে, কাজু বাদাম আছে, মানে পেস্তা বাদাম, যেটা গ্রিন কালার পেস্তা বাদামটা দিলে বেশি সুন্দর দেখা যায়। তো আমার কাছে এই বাদামটাই আছে আজকে, সেজন্য এটা দিয়েই করে দেখালাম। তো এভাবে করে সবগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি আসলে ফাইনাল লুকটা কতটা সুন্দর হয়েছে। একটু কাছ থেকে দেখালেই আপনারা বুঝতে পারবেন কত সুন্দর এই খাস্তা নাস্তাটা বানিয়ে নিলাম। তো এটা কিন্তু খাজা না, এটা বিদেশি একটা খাবার। তো বিদেশিরা এরকম করে বানায়। আমার কাছে খুবই ভালো লাগে, তাই আপনাদের মাঝে শেয়ার করি রেসিপিগুলো। তো আপনাদের কাছে কেমন লাগে আমার রেসিপিগুলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্ট করে বলবেন। আর আপনারা যারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।